শারীরিক সক্ষমতা কমে গেছে, যার কারণে কোমরে আর শক্তি নেই, এই জন্য প্যান্ট পরে যায় না। হ্যাঁ, দুশ্মন কখনোই কল্যাণ কামনা করে না। কোরআনে আল্লাহ তাআলা বলছে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ তাআলা বলে, শোনো, আমি বলছি বান্দা, পৃথিবীর সমস্ত ইহুদি, পৃথিবীর সমস্ত খ্রিস্টান ততক্ষণ পর্যন্ত তোমার উপরে খুশি হবে না যতক্ষণ পর্যন্ত তুমি ধর্মান্তরিত হয়ে তোমার ধর্ম ত্যাগ করে তাদের ইহুদি কিংবা খ্রিস্টান ধর্ম গ্রহণ না করবা, ততক্ষণ খুশি হবে না। কোরআনের কথা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাজিদান্নাহুম আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানু আল ইয়াহুদ। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা শোনো, ইমানদারের সবচেয়ে বড় দুশমন যারা ইহুদি, তারা ইহুদি। বেঈমান কখনোই কল্যাণ চাইবে না, কল্যাণ চাইবে না। দুশ্মন কিভাবে তোমার কল্যাণ চাইবে? হ্যাঁ, আল্লাহ তাআলা বুঝ দান করেন। সবগুলো ছেলেকে বলছি ভাই, ফিকির করো, ফিকির করো, এই চেহারা মিলাও, এই চেহারা, এই চুল, এগুলো মুসলমান তো পরের কথা, পৃথিবীর কোনো ভদ্র মানুষের, পৃথিবীর কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, পৃথিবীর কোনো সচিব, আমলা, পৃথিবীর কোনো ভদ্র শ্রেণী, শিক্ষিত ভদ্রলোক, তাদের চুলের সমস্ত এদিকে চুল নাই, এদিকে নাই, এদিকে নাই, এই সমস্ত সজারুর মতো, হনুমানের মতো চুল, এগুলো কোনো ভদ্রলোকের আছে কিনা তুমি লাগাও খবর। তুমি দেখো মিয়া, বাংলাদেশের 64 জেলায় 64 জন ডিসি আছে, তুমি ডিসির মাথার চুলটা দেখো। 64 জেলায় 64 জন পুলিশ সুপার আছে, তুমি দেখো তাদের চুল এমন নেই। তারা জীবনে খবর লাগাও, যত লোক শিক্ষিত ভদ্রলোক কিংবা দুনিয়ার লাইনে টাকাওয়ালা, সম্পদশালী, শিল্পপতি, আরে বেটা তাদেরকে জিজ্ঞাসা কর বেটা, এত খামখেয়ালি করে দুনিয়ার লাইনেও কেউ শিল্পপতি হয় নাই। আখেরাত তো না, দুনিয়াও তো অর্জন হবে না মেহনত ছাড়া। তুমি লাফাঙ্গার মতো ঘুরবা আর বাবার হোটেলে খাইবা, হ্যাঁ, তোমার দ্বারা পৃথিবীর কিছু হবে না।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝ দান করেন। চলেন বাপ, তো বলতেছিলাম ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ তাআলা বলে, বন্ধু আপনাকে আমি দুনিয়াতে অনেক দিছি, অনেক অনেক, কিন্তু এরপরেও আখিরাতে যা দেব তা উত্তম দুনিয়ার গুলোর চাইতে। আখিরাতে আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দেব, এটা দুনিয়ার সবগুলোর চাইতে উত্তম। আখিরাতে আপনাকে আমি সুপারিশ করার